বলা রয়েছে কিনা যে কোটা দেওয়া বা কাউকে সুবিধা দেওয়া বাধ্যতামূলক? না, সংবিধানে এরকম কিছু বলা নেই। আমরা স্পষ্ট করে বলছি, সংবিধানে 28-এর 4, 29-এর 3-এর কথা দেওয়া রয়েছে। রাষ্ট্র যদি মনে করে অনগ্রসর কোন জাতিগোষ্ঠীকে কোটা দেওয়ার প্রয়োজন আছে, তবে দিতে পারে, বাধ্যতামূলক কিছু নয়। আমাদের মনে রাখতে হবে, সংবিধানে এটাও বলা রয়েছে 19, 28-এর 1, 28-এর 2, 29-এর 1-এ যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে। আপনি যদি অন্যায় কোটা দিয়ে কাউকে অধিক সুযোগ দেন, তাহলে অবশ্যই আরেকজন বঞ্চিত হবে। আমাদের আরো কিছু কথা রয়েছে। বলা হচ্ছে যে আমরা নাকি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কথা বলি। আমরা কি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে? আমরা কি মুক্তিযুদ্ধের বিপক্ষে? আমরা কি মুক্তিযোদ্ধার চেতনার বিপক্ষে? মুক্তিযোদ্ধারা কি কখনো বৈষম্যমূলক সমাজ চেয়েছিল? ৭১-এর চেতনা কি বৈষম্যের সাথে যায়? তাহলে শুধুমাত্র অল্প কিছু মানুষের জন্য, কিছু নাতি পুতির জন্য 30% কোটা কি যৌক্তিক? আমাদের কথা হচ্ছে, আমরা যেগুলো সহ্য করার মতো ছাত্র সমাজ সহ্য করেছে।